ভৈরবে জগন্নাথপুরে বৃহত্তর ব্যাপারী বাড়ির মিলনমেলা ও আলোচন সভা অনুষ্ঠিত। কিশোরগঞ্জের ভৈরবে বৃহত্তর ব্যাপারী বাড়ির যুবক মুরব্বীদের অংশগ্রহণে মিলনমেলা ও আলোচন সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৯শে সেপ্টেম্বর রোববার পৌর শহরের জগন্নাথপুর এলাকায় আশরাফ কমিশনারের বাড়ির মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। মিলন মেলা ও আলোচনা সভায় সমাজ সেবক গোলাপ মিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর হাজী ফজলুর রহমান, সাবেক কাউন্সিলর আশরাফুল আলম, বিএনপি নেতা বাবু মিয়া, বিএনপি নেতা ফারুক মিয়া, ইউসুফ আলী হাইস্কুলের প্রধান শিক্ষক পিয়ার হোসেন, সমাজ সেবক মিষ্টু মিয়া, হাবিব মিয়া, শামীম মিয়া, বিএনপি নেতা দেলুয়ার হোসেন টুনু, আতিক মিয়া, খোকন মাহমুদ প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, একটি বংশ ঐক্যবদ্ধ হলে যে কোন প্রতিকূলতা মোকাবেলা করা যায়। আজকের বেপরী বাড়ির ঐক্যবদ্ধতায় বংশের মানুষদের উন্নয়নের জন্য সুফল বয়ে আনবে। বিগত দিনের ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে যুবকদের প্রতি আহ্বান জানান মুরব্বীরা। এ সময় আলোচনা সভায় দীর্ঘদিনের বংশীয় শত্রুতা ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে বেপরী বাড়ির বংশের লোকজন একমত পোষণ করেন।